চলো সখী।
বকুল চাপানি ডাকলো সই, বকুল চাপানি ডাকলো সই, হাওয়ায় ভেসে ভেসে শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে, শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে।
তাই
আরে তালে বনে দক্ষিণে হাওয়ায় ঢেউ খেলে যায় ভোরের বেলায়, ঢেউ খেলে যায় ভোরের বেলায়। আরে তালে বনে দক্ষিণে হাওয়ায় ঢেউ খেলে যায় ভোরের বেলায়, ঢেউ খেলে যায় ভোরের বেলায়। জড়িয়ে ফুলে গাঁথব মালা, জড়িয়ে ফুলে গাঁথব মালা, থাকবো না আর পাগল বেশে, শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে, শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে। এসো।
তাই তো আমি হচ্ছি মনসা দেবী। বেলবালিকে ছয় ঘাটে পরীক্ষা করতে যাব? না না না, এর মুখ পেয়ে গেলে তো আমি বেলবালিকে পরীক্ষা করতে যাব না। সুন্দর করে একটা বিদ্যাবানের রূপ ধারণ করলাম, যাবো আমি ছয় ঘাটি করলে। বেহেলাবালি বলে নিজের সতী সতীর পরীক্ষা নেবো আমি ছয় ঘাটি করলে। তাই তো বিলম্ব নয়, এর মধ্যে আমি ওই ছয় ঘাটি করলে ফিরে যাই। ও মই নাচিয়া নাচিয়া চলে যাবো ছয় ঘাটির কুলে, ও মই নাচিয়া নাচিয়া চলে যাবো ছয় ঘাটির কুলে। আজি প্রথম ঘাটে করিব পূজা গো, আরে দ্বিতীয় ঘাটে করিব পূজা গো, ওই না ধান দুবা দিয়া রে, নাচিয়া নাচিয়া চলে যাব ছয় ঘাটির কুলে। আরে দ্বিতীয় ঘাটে করিব পূজা গো, আরে চতুর্থ ঘাটে করিব পূজা গো, আরে মোহনের নদী নাচিয়া নাচিয়া চলে যাব ছয় ঘাটির কুলে। ওই না নাচিয়া নাচিয়া চলে যাব ছয় ঘাটির কুলে। ওই না নাচিয়া নাচিয়া চলে যাব ছয় ঘাটির কুলে। তাই তো বিশেষ ঘোষণা, একটি দাদা এই রূপনা দেখে মুক্ত হস্তে দশ টাকা দান করেছি, তাই তো আমি কিছু দিতে পারবো না বলে মায়ের কাছে কামনা করি, যেভাবে আপনি দান করেছি এভাবে যেন সারা জীবন যেন দান করতে পারে। জয় Maa Manasa দেবী জয়, জয় Maa Manasa দেবী জয়। তাই তো আমি এক এক করে পঞ্চম ঘাটে করলাম পূজা, এক ঘাটে থাকলো বাকি রইয়া। সুন্দর করে আমি ওই ঘাটে বসে থাকবো, দেখি অষ্টম সঙ্গে নিয়ে আসে বেলা বলে ছয় ঘাটে খুলে কতক্ষণই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ইস,
চলো সখী
কৃষ্ণ
সই এসো,
চলো,
কৃষ্ণ হরে হরে,
তাই এসে গেছি আমরা।
এসে গেছি।
সখী তুমি বলতে পারো সর্বপ্রথম আমরা কোন ঘাটে স্নান করব?
বলো। পূর্ব ঘাটে সখী।
বেশ চলো, এক দুই তিন।
বেশ,
না সখী রে, আমরা এই ঘাটে স্নান করতে পারবো
কি হলো বলো?
হরে
না।
কেন সখী?
কৃষ্ণ হরে কৃষ্ণ।
তাই এদিকে ভাবে দেখলাম আমি পঞ্চমের কাছে পুজো করে রয়েছি, আমার কি মনের আশা পূর্ণ হবে না?
হ্যাঁ,
তাই এই ঘাটগুলো দেখে আমার কি মনে হয় জানিস?
কি
কারি ঘাটের কালিয়ারি চা ঘাট করিল আলো রে। সখী তুমি দেখো,
বলো? ঠিক বলেছি।
আর প্রথম ঘাট দেখি সখী সিঁদুরের পাতারে,
কি বলেছিস সখী?
তুমি দেখো সই। আর দ্বিতীয় ঘাট দেখি সখী ধান দুবা সীতারে। দেখো কে যেন পুজো করে গেছে।
ঠিক বলেছিস সখী।
আর তৃতীয় ঘাট দেখি সখী আলপনা সীতা।
না সখী না,
আর চতুর্থ ঘাটে পঞ্চম ঘাটে পুজো করা আছে রে।
সখী
সখীর আমার কি মনের আশা পূর্ণ হবে না? আরে মনের আশা নাই হলো পূর্ণ আমার সখী রে।
ও আমি বলিস না সখী।
আরে কারি ঘাটের কালিয়ারি চাঁদ ঘাট করলো আলো রে।
সখী বলো সখী।
আমার কি মনের আশা পূর্ণ হবে না বলো সই?
হবে সখী হবে, এক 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 করে পঞ্চমটি ঘাটে বাঁধা রয়েছে তো কি হয়েছে, আরেকটি ঘাট রয়েছে, সেই ঘাটে গিয়ে আমরা স্নান করে নিব। চলো সখী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তুমি সত্যি বলেছ, চলো সই, আর বিলম্ব করবো না।
বেশ
এক দুই তিন।
এ কি এ কি তুমি নারী মনে মনে অহংকার রয়েছে, তাই তো তোমার পদে তুলে জল আমার ওকে ছিটিয়ে দিয়েছো। গৌরীগুলো তোমাদেরকে অভিশাপ, বাস্তর ঘরে তোমার স্বামীকে খাবে পদ্মার কালিয়ানা।
না।
দূর হয়ে যাও।
সখী।
বিনা দোষ অপরাধে মা তুমি এই অভিশাপ দিও না, তুমি এই অভিশাপ নিয়ে না, তুমি এই অভিশাপ নিয়ে না।
বিনা দোষে দেখতে পাচ্ছ একটা ঘাটের মধ্যে বসে একটা সুন্দর বুড়িমা একটু মালা জপ করছি, তাই তো তোমার মনে বড় অহংকার রয়েছে। জি আমি অভিশাপ করেছি, বাস্তবে তোমার যে অক্ষর অক্ষরে পালন করতে হবে।
ও বলি ও গো ও গো বুড়ি মা, বিনা দোষে দিলে অভিশাপ।
আরে দূর হয়ে যাও
সখী,
বলিও গো বুড়িমা, বিনা দোষী দিলেন অভিশাপ,
মা,
ক্ষমা করে দাও বুড়িমা।
ক্ষমা করে দাও আমার মা, তুমি অভিশাপ থেকে ক্ষমা করো আমার।
না
না বড়ি মা, ওগো না জানিয়া ওগো মাগো করেছি যে ভুল, মা না জানি আমি ভুল করেছি।
তাই নাকি?
ক্ষমা করে দাও বুড়িমা।
ওগো হস্তে ধরি পাই পড়ি ক্ষমা করো মরে। ওগো আমি যে অবলা কন্যা, আমি শিশু বুদ্ধি। ওগো
না ছেড়ে দাও
সখী,
বুড়ি মা, আরে কেশ দিয়া মুছে দিব তোমার অঙ্গে।
না।
সখী রে কেন আসলাম আমি? আরে সত্যি কি ধবা হব বিয়ের বাসরে?
হ্যাঁ সত্যি।
না সখী না,
বলিও গো বুড়িমা, বিনা দোষী দিলে নবী।
মা, তুমি অভিশাপ থেকে মুক্ত করো। কেন তুমি
এ কি নারী যে তোমার মনের অহংকার রয়েছে, যে বুড়ি একবার অভিশাপ করে সে কখনোই ফিরে যেতে পারে না। তাই তো যে অভিশাপ করেছে বৎসর ঘরে তোমার মরবে পতি। সত্যি করে তুমি বৎসরের অপেক্ষায় থাকো, কখন তোমার স্বামী মৃত্যু হয়।
মা, এই অভিশাপ দিতে তোমার বুকে বাঁধল না। এক নারী হয়ে নারীকে অভিশাপ দিলে তুমি কেমন মা? যদি আমি নিজের সন্তান হতাম তুমি পারতে অভিশাপ দিতে?
হ্যাঁ আমি পারতাম। যে নারীর মনের অহংকার রয়েছে বলি বুড়ি মার তার পদতলের জল তার অঙ্গে ছিটেছে, অবশ্যই তাকে আমি কন্যা হলে তাকে আমি ছেড়ে দিতাম না, তাকে আমি অভিশাপ করতাম। তাই তো যে অভিশাপ করেছি তবে যে অক্ষরে অক্ষরে পালন করতে হবে।
বেশ মা, আমি তোমার কথা মতো আমি সেই অভিশাপ পালন করব, পালন করব মা।
ঠিক আছে, অভিশাপ যেহেতু করেছি ঝগড়াটি করলে এখন আমি পালাই চলে যাই।
আমার সখীকে অভিশাপ করে তুমি চলে যাচ্ছ।
হ্যাঁ,
সখী তুমি তাকে পরীক্ষা করে নাও।
বলো সই, সত্যি বলেছ মা, তুমি আমার মস্তকে কলঙ্কের বোঝা দিয়ে তুমি কোথায় যাবে? এই ছয় খাটের জলের মাঝে তোমায় সত্যি পরীক্ষা দিতে হবে।
ঘাটের মধ্যে
দুজন মিলে ডুব দেবো এই ছয় খাটের জলে, কার বা হস্তে কি বা ফলে, সখী সাক্ষী থাকবে আমার সখী গণে।
এ ঘাটের মধ্যে আমায় পরীক্ষা দিতে হবে।
হ্যাঁ
তোমার হাত ধরে আমি এই গঙ্গা জলে ডুব দেবো। একটা বুড়িমা এই গঙ্গা জলে ডুব দিয়ে যদি মারা যায়, না না না, এই পরীক্ষা আমি দিতে পারবো না, আমি চলে যাই।
দাঁড়াও মা, তোমায় দিতেই হবে।
দাঁড়াও
তাহলে আমি কেমন করে পরীক্ষা করবো কে সত্যি কি অসত্যি?
ও মা, তুমি সত্যি পরীক্ষা করতে চাও? বেশ বেশ বেশ, তা তোমার হাত ধরে আমি এই গঙ্গা জলে ডুব দিলাম।
হ্যাঁ
এ ডুবে পড়।
সখী, ওই বুড়িটা মানে মারা গেছি, চলো আমরা ঘরে ফিরে যাই।
বলো সই। বেশ,
এ দাঁড়াও, কোথায় চলেছে?
বাবা,
একটি তুমি জানো না বুড়িমা ডুবে পড়েছে, তুমি তুলতে পারোনি?
তুমি মরতে পারোনি?
এ মা, আমি বললে তুমি সাদরাপুর নিয়ে যাবে, বড় বড় তুমি পিঠা খাবে তাই না?
হুম,
আচ্ছা দেখি তো তোমার সখীর হস্তে কি উঠেছে।
দেখাও সখী, দেখাও।
শঙ্খ সিঁদুর তামা তুলসী।
এ মা, তোমার হস্তে শঙ্খ সিঁদুর তামা তুলসী উঠেছে বলে তুমি সতী?
হ্যাঁ
না না না, কে বলেছে সতী? সতী তো হচ্ছে আমি। দেখে দেখো আমার হস্তে কি উঠেছে।
কি উঠেছে গো?
এই যে একটি মরা শোল মাছ।
বাবা কি গন্ধ!
গন্ধ। আমি হচ্ছি যে সতী, সতী হয়ে তো এই গঙ্গা জলে ডুব দিয়ে আমি মরা মৎস্যকে পেয়েছি, তাহলে আমি সতী? তোমার সতী তো সতী না।
না, তুমি অসতী, আমার সখী সতী।
কে বলেছে সতী? সতী যদি সত্যিকারে হয়ে থাকে এই ছয় ঘাটে পরীক্ষা দিতে হবে।
হ্যাঁ
যদি পারে মরা মৎস্যকে জীবদান করতে, যে আমি অভিশাপ করেছি অভিশাপ আমি ফিরতে পারবো।
হ্যাঁ
দেখবো তোমার সখী কতই সতী।
সখী,
মা, সে যে অসম্ভব।
পারবে তুমি এই বড় মস্তক জীবদান করতে?
বেশ আমি পারবো।
এই যে নাও।
বেশ, ওগো মা, ওগো মনসা দেবী, তুমি তো বলেছে, তুমি তো বলেছিলে আমায়, যদি কোনো সংকটে পড়ি, যদি কোনো বিপদে পড়ি, শয়নে স্বপ্নে নিদ্রা জাগরণে যখনই তুমি স্মরণ করবো আমি ছুটে আসবে তুমি আমায় রক্ষা করার জন্য। আজকে আমি বড় সংকটে পড়েছি মা, তুমি রক্ষা করো। জয় জয় মনসা দেবীর জয়, জয় জয় বিশ্বহরির জয়।
ওই তো চলে গেল, চলে গেল, চলে গেল।
এই চলে গেল, চলে গেল, চলে গেল। ওই মা, সত্যি তো তুমি সতী।
মা, এই অভিশাপ ফিরিয়ে নাও মা।
দেখলি
অভিশাপ যে আমি অভিশাপ করেছি এ তো আমি অভিশাপ ফেলে দিতে পারবো না, কিন্তু আমি উপায় বলে দিতে পারি।
উপায় বলো না মা, বলো।
কি উপায় জানো? সত্যিকার তোমার বাসর ঘরে মরবে পতি, ফাঁসবে তুমি সাগর জলে, ফাঁসতে ফাঁসতে যাবি তুমি কনক দেবতা পড়ি, সেখানে গেলে তুমি নিজের স্বামী প্রাণদান ফিরে পাবে। তাই তো উদরতি দেখো, তোমার যেন মা বেহুলা বেহুলা বলে ডাকিয়ে সুন্দর করে তুমি মা বাবা চিৎকার করো, এর মধ্যে আমি পালাই।
কোথায় নেই তো সখী।
এ কি সই, সে যে বুড়ি মা হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল।
ঠিক বলেছ সখী।
সখী, আমার যাওয়া হলো না, তোরাই ফিরে যা।
সখী অমন ভাবে বলিস না
আমি কেমন করে কলঙ্কের মুখ নিয়ে যাবো আমি বল। আরে তোরাই ফিরে যারে সখী আমার, আমার যাওয়া হলো না।
সখী, ও ভাবে বলিস না সখী।
হ্যাঁ সখী রে, এ
সখী
আর কেন মায়া শিলাম আমি ছয় ঘাটি টানে রে সখী।
না, না সখী না,
আরে মা জননী বারে বারে নিশ্চিত করে ছিল রে সখী রে।
সখী, সখী রে
না, এ প্রাণ রাখবো না, এর মধ্যে আমি নিজের প্রাণ খানিয়ে গঙ্গার জলে বিসর্জন করবো।
না সখী না, না।
ছেড়ে দাও আমায়।
তুমি যদি এভাবে মারা যাও সখী, তোমার পিতা মাতাকে কি জবাব দেব আমরা? কি বলবো তোমার পিতা মাতাকে বলো?
তাহলে তুমি কথা দাও, এই ছয়খানি করে যা যা কিছু হয়েছে তুমি কাউকে কিছু বলবে না।
কথা দিলাম সখী, কেউ জানবে না।
বেশ, তাহলে ঘরে ফিরে চলো।
চলো।
ঘরে ফিরে চলো রে সখী।
মহারাজ বলুন।
কাকুমণি, এই বড় বৃক্ষের তলে আমরা বিশ্রাম করেছিলাম। বিশ্রাম করতে করতে যেন আমার দুটি নয়ন বন্ধ হয়েছিল। আপনি কিছু দেখেছেন?
হ্যাঁ, আমি অনেক কিছু দেখেছি মহারাজ।
এমন কি দেখলেন?
এই ছগাটিতে দেখলাম সখী অষ্টসখীর সঙ্গে একটি মেয়ে স্নান করতে এলো।
হ্যাঁ,
তারপরে এক একে ছয় ঘাটে স্নান করতে গিয়ে
গিয়ে কি দেখলেন?
অভিশাপ পেল।
অভিশাপ।
হ্যাঁ, তারপর মেয়েটি তাকে ছাড়লো না, সেই বৃদ্ধ ব্রাহ্মণীকে মৃত্যু মাঝকে প্রাণ দান দিল।
তারপর তাই বুঝি। তাহলে আপনার মন কি বলে?
প্রাণ দান দেওয়ার পর সেই বৃদ্ধ ব্রাহ্মণী অদৃশ্য হয়ে গেল। তাই আমার মনে হয় এই কন্যাটি সতী।
ওই মৃত্যু সলমাজকে জীবিত করেছে বলে আপনি ভাবছেন সে মেয়েটি সতী? বিশ্বাস করি না আমি, যা দেখে নিয়েছি নয়নে, বিশ্বাস করি না আমি গুরুর বচনে।
বেশ, তোমার হস
যদি তাই হয় তাহলে মনে পড়ে ওই বৃদ্ধা ব্রাহ্মণী মায়ের কথা। বারবার বলেছিলেন বৃদ্ধা ব্রাহ্মণী মা ওই প্রথম আজ আমার হেতাল দৃষ্টি দিয়ে পরীক্ষা করতেই, তাই যদি হয় এই মুহূর্তে আমি এই হেতাল দৃষ্টি আমি পরীক্ষা করে নেবো কোন মেয়েটি সতী আর কোন মেয়ে অসতী।
চলো
বেশ, তাই হয়।
জয় শিব শম্ভু।
চলো চলো
চলো।
চলো। এসো এসো সখী, দেখো না এক্ষুনি পড়ে যেতাম। এই লাঠিটা যে কি রেখেছে না, তার মনে কপালে চোখ ছিল না, ওগুলো মনে হয় আলুর ফাঁক দিয়েছে বড় বড়। এই লাঠির জন্য ভাতারি পাত খেতে পাইনি জানো।
কেন?
এই লাঠিটাকে ফেলে দেবো ওইদিকে।
দাঁড়াও, আমাকে দাও সই।
কেন?
এ লাঠি দেখে মনে হয় কোনো দিব্য পুরুষের, একে আমরা অপমান করতে পারবো না, একে আমরা প্রণাম করে রেখে দেবো।
তাহলে কি করবে তুমি? করো একশো বার করে প্রণাম।
চলো।
চলো চলো।
দাঁড়াও মা।
বলো বেটা।
কি বললে মা? ওইসব কথা বলতে নেই,
সরি,
কারণ নারী যাত্রা হচ্ছে মায়ের সমান, তাই আমরা মা বলে তোমাদের সম্মানিত করেছি। ভালো রসিকতা জানো তাই না?
কিছু বলবেন বাবা?
ক্ষমা করে দিবেন।
আমি ক্ষমা করেছি। তবে শোনো মা,
বলুন বাবা।
আজ হয়তো তোমরা অবাক হয়ে যাচ্ছ এইভাবে প্রথম আজে কেন তোমাদের দাঁড়াতে বলেছি। তোমাদের কাছে কয়েকটি কথা জিজ্ঞেস করব বলে আমরা তোমাদেরকে দাঁড়াতে বলেছি।
বেশ বলুন।
ও তোমরা দিয়ে যাও ও কি নিজ পরি, জয় গো।
আচ্ছা,
বলি মা গো, কারি ঘরে রাজকন্যা গো তোমরা দিয়ে।
বলি মা।
আমাদের ভাষাগুলো বুঝতে পারছো তোমরা?
হ্যাঁ,
আর কোথায় তোমার ঘর হয়, কি বা পিতা মাতার নাম দিও কি বা? বলো মা বলো।
আরে দিয়ে যাব নিচ পরি চাই গো, ও কি বৈদেশি গো, রাজি ঘরের রাজি কন্যা গো।
রাজঘরে রাজকন্যা? বাবা বাবা বাবা,
আরে পরিচয় দিয়ে যাব মন হবে শীতল গো বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই বুঝি। বাবা বাবা,
হ্যাঁ, তবে শোনো, আর ও জানি না গড়ে ঘর পিতা বাসস্পতি সদা।
জানি না। আচ্ছা আচ্ছা, তাই বুঝি।
হ্যাঁ, আরে মাতার নাম হয় গো বাবা মেনকা বই রানী গো।
হ্যাঁ, কি বললে মা?
ও জানি নগরে ঘরে পিতা মোর বাসস্পতি সদাগর, নিজের নামখানি হয়, মাতার নামখানি হয় মোর মেনকা বৈনানি।
বাবা, ও কাকুমণি শুনলেন?
হ্যাঁ শুনলাম।
ও জানি নগর ঘর পিতা তার বাচস্পতি সদাগর, মাতা তার মেনকা বেনানি। বাবা বাবা, কিন্তু কাকুমণি মেয়েটির নাম কি আর জাতি তারা কি জিজ্ঞেস করতে হবে তো, তাই না?
হ্যাঁ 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 নিশ্চয়ই।
আরে কি বা তোমরা জাতি হইও, কি বা তোমার নাম গো, কি?
আর গন্ধ ময়নার জাতি মরা নাম হয় গো বেপুলা,
গন্ধমানা? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তাই
গন্ধমানা জাতি।
নাম হয় বেপুলা।
কাকুমণি একবার চেয়ে দেখুন, যেমনি তার নাম তেমনি তার রূপ।
রূপ। কিন্তু একটি কথা, বিবাহিত কি অবিবাহিত?
কি? ও জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জেনে নাও।
আরে দত্তা কি ওই দত্তা কি দেহ পরিচয় গো ওই কি? বলো মা বলো,
কি বললো সখী? আমাদের তো
তুমি বুঝতে পারোনি?
আমাদের তো দাঁত হয়ে গেছে, কতবার দাঁত হবে তাহলে?
না না মা, সে কথা বলিনি আমরা।
ভদ্র
তোমার সখী বুঝতে পেরেছি।
সখী সে কথা বলেনি, তবে শোনো, মানে আমাদেরকে বলেছে কি আমরা অদত্তাকে মানে কি হয়েছে, তাই আমি বলি তুমি শোনো কেমন।
তাহলে কি বিষ?
অদত্তা কন্যা মরা দিলাম পরিচয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলি মা।
বলুন।
তোমাদের পরিচয় আমরা পেলাম, এবার তোমরা আসতে পারো।
বেশ হলো যদি করে থাকি গো করিবেন ক্ষমা। আসি বাবা।
মহারাজ
কাকুমণি, মনের আশা পূর্ণ হতে চলেছে।
নিশ্চয়,
যেইভাবে চেয়েছিলাম সেইভাবে আমার পুত্রবধূ মিলেছে।
কিন্তু আর একটি পরীক্ষা রয়েছে আমাদের কাছে।
কিন্তু এমন কি পরীক্ষা?
ভুলে গেছো লোহর কুণ্ডল আমাদের হস্তে রয়েছে।
হ্যাঁ মনে পড়েছে সেই কথা, তবে এইখানে নয়, এই মুহূর্তে তাদের পিছিয়ে পিছিয়ে যাব তাদের রাজভবনে, তার পিতা পিতার সঙ্গে সাক্ষাৎ করব।